ভাই আসে না কেন?
আমরা গরিব মানুষ, উনি নতুন মেম্বার হয়েছে, দেখা যাক গরিব মানুষের তো কোনো দাম নাই।
কয়েকজনে করে দিছে, আমি দেখছি।
আপনি কখন দেখছেন?
দেখছি 8 কেজি চাল দিছে, 10 কেজি দিছে, আমি দেখছি। কি দেখি নাই মানে?
আল্লাহ মানে আমাদের কপালে কয় কেজি রাখছে?
আজকে ঝগড়া মুখ কম দিলি। হ্যাঁ
অত বেশি করেন না, মেম্বার শুনলে খবর আছে। 1 ঘন্টা হইলে বসে আছি,
ওলা না খেয়ে আছে।
মেম্বার আসছে,
ওরা গরিব গুড়া মানুষ, আসবই।
ঠিক আছে
আচ্ছা
মেম্বার আইছে।
আচ্ছা, কাম হয়েছে বাবা, দিব
মেম্বার সাহেব, তাহলে আমরা তো একটা প্রোগ্রাম শেষ করে আসলাম, এই গরিবরা তো অনেকক্ষণ আগে আসছে, তাহলে এবার ওদের একটু ডাকি যে কারা কিভাবে আসছে।
হ্যাঁ,
তো আজকে চাউল কিভাবে দিবেন?
ওখানে কামই হলো আইসা ধন্না ধরে বসে থাকবো,
ভাই।
ঘন্টার পর ঘন্টা বসে থাকবো, ওইগুলো কি দেখার সময় আমাদের আছে?
বুঝছি, আমি বলতেছি যে এর আগে যে 3 কেজি মারছেন।
এ ভাই আপনারা চাল নিছেন?
না চালনি নেই, চাল না।
চাল দেয় নাই? তাই ভাই আল্লাহ বাঁচাইছে। আমি ভাবছি চাল দেওয়া শেষ, আমি লাস্টে আসলাম তো বাড়িতে মাছ মারছি, বুঝছেন, এসে জাল দিয়ে তারপরে আসছি আমি বুঝবার বাড়িতে, আমি ভাবছি মাছ।
তাহলে আপনি পিছে খারাপ হন সিরিয়াল।
না না চুপ করেন, থাকেন, সিরিয়ালে থাকেন।
এই ভাই আপনি পরে এসে আগে জায়গা দখল করেন কিসের জন্য?
দেখো তো আর কোনটা কোন দিকে যাওয়া লাগবে।
আপনি আগে যাচ্ছেন, হিনে বসে পারেন না, আপনি
আমরা 1 ঘন্টা আগে আছি, আপনি এ ভাই পাশে আসেন।
চুপ করে থাকেন।
দেখো তো, দেখো তো কি হয়েছে এখানে।
আরে ভাই এ পাশে আসেন।
এই তোমরা কেন, কি হয়েছে তোমাদের?
স্যার কিছু না।
তো তাহলে ঝগড়া করতেছো কেন?
স্যার ও যে ও পিছে আছে, আগে না, আগে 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 এসে।
আচ্ছা বসো, দেখতেছি আমি।
হ্যাঁ
আচ্ছা বসো, আমি মেম্বার সাহেব থেকে অনুমতি নিয়ে আসতেছি।
সকালে আছি। হ্যাঁ
আপনাদের একটা সীমা আছে।
মেম্বার সাহেব, এর আগের যাত্রায় 3 কেজি কম দিচ্ছেন, আজকে কিভাবে দিবেন?
এক কাম করো, দেখে শুনে মেরে দাও। আর না 10 কেজি দেওয়ার নিয়ম না, আমার তো মেলা চেলা চামটা পালা না গে, তোমারও তো লোকও পালা না গে।
জি
কয় কি রে
কি করছে মেম্বার সাহেব?
কইল কি,
না না কেউ শুনবো না। 10 কেজির কাছে 8 কেজি দাও আর 2 কেজি করে নাও।
আচ্ছা ঠিক আছে
আমাকে একবার কিন্তু 7 কেজি দিছিল।
থন তো, এই মেম্বার 10 কেজি বেশিও দিতে পারে। থন আপনার কথা থুয়ে দেন।
আচ্ছা
ভাই, আপনি আসছেন, কখন আসছেন আপনি?
এই তো ভাই কিছুক্ষণ আগে ভালো আছেন?
আসেন। আচ্ছা আসেন।
আমরা 2 ঘন্টা হলে বসে আছি, আমাদের কোনো মূল্যায়নই নাই।
মেম্বার সাহেব, এই যে আপনার খাস লোক।
সালাম আলাইকুম ভাই।
ও তুমি তো আমার বাগ্নির জায়ের তারই জায়ের ছেলে না, তোমাকে আমি চিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি চিনতে পারছেন, ঠিক কথা কইছেন।
শোনো, হিনে 10 কেজি দিও।
আচ্ছা ঠিক আছে।
যাক আল্লাহ রহম করছে।
আব্দুল কুদ্দুস সাহেব, এই ওমর ফারুক 10 কেজি চাউল দিয়ে দিন, জানা যখন নেন।
আচ্ছা ঠিক আছে।
মেম্বার সাহেব বুঝলাম না, এক 10 কেজি দিবেন আর ওদের 8 কেজি দিবেন, বুঝলাম না কথাটা।
ওই জন্যই তো মেম্বার।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব,
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ বলো।
কাঠ নেন, চাল স্লিপ দিয়েছিলেন যে কালকে
ও এই যে নাও, এই স্লিপটা ওখানে নোট করে নাও, আর 8 কেজি চাউল দাও।
8 কেজি নেবো কেন?
8 কেজি তো
হ্যাঁ 8 কেজি, ওই যে 10 কেজি দিলেন মনে নাই, আমাকে 8 কেজি দিবেন মানে?
যে গুদামে চাউল থুই রাতের মধ্যে ইন্দুরে বান্দরে খাই, খবর রাখো।
তুমি এদিকে এসো।
8 কেজি নিয়ে চলে যাও।
8 কেজি আমি নিব না।
তোমার নাম কি জাকারিয়া?
জি জি জি,
তোমার বাসা নিশিন্দারা?
হ্যাঁ নিশ্চিন্তে
আচ্ছা ঠিক আছে, তোমার বরাদ্দ 8 কেজি। মেম্বার সাহেব যেটা বলছি সেটাই শোনা।
জীবনে যাও বই আজকে 8 কেজি আমি মুরব্বী নেবো না, সলবল না খায় আছে।
আচ্ছা তাহলে তুমি যাও, তোমার চাউল আজকে দেখা হবে না, যাও।
হ্যাঁ কে
তুমি মেম্বারের উপর বলতেছো যে 8 কেজি নেবো না, যা হয় হবে, তুমি আজকে যাও, তোমার কাছে চাল দেওয়া হবে না, যাও যাও তুমি যাও।
এটা কোন কথা হলো?
দিব না?
না ওইটা আমি বাদ করে নেবো।
ঠিক আছে, দেখো তার কেউ আছে নাকি, চলো তাড়াতাড়ি।
এই মোটু মুখ এসো।
মোটু
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মেম্বার সাহেব কেমন আছেন?
হ্যাঁ আলাইকুম।
এই যে আমার কার্ড।
না
দেখি কয় কেজি দেয় আপনারা দেখেন, 100 নুন বেচা চাল বেচা দেখবেন আজকে।
তোমার নাম তো দেখতেছি ওমর ফারুক,
হ্যাঁ, আমার নাম ওমর ফারুক।
তা কখন আসছো তুমি?
এই তো স্যার 1.5 ঘন্টা হয়ে গেল। কিন্তু স্যার একটা কথা, আচ্ছা আমরা দুইজন ওখানে 1.5 ঘন্টা হলে বসে আছি স্যার, কিন্তু কি জানি আর একটা ওমর ফারুক কি জানি এসে আমাদের 2 মিনিট আগে এসে বলে, আপনি যে কি মিল দিলেন আমি বুঝলাম না।
ওইটা তুমি বুঝবে না,
আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ বুঝি না, একটু বোঝায় দেয়।
এদিক বললে
ওটা চেয়ারম্যানের খালাতো ভাইয়ের বোনের জায়ের ভাগ্নি সওয়াল।
আমরা কার স্যার?
তুমি এলাকার একটা গরিব মানুষ, হ্যাঁ তোমাক মেম্বারের কোনো দরকার নেই।
ও গরিব মানুষ, আমাদের
কিসের ব্যাপার, তাড়াতাড়ি দিবি না করে দাও।
এই জন্য আমাদের দাম না।
কুদ্দুস সাহেব, ওমর ফারুককে 8 কেজি চাউল দিয়ে বিদায় করে দেন। যাও, ওই যেখানে চাল না চলে যাও।
8 কেজি মানে
কেজি মানে
আপনি কিছুক্ষণ আগে 10 কেজি চাউল দিচ্ছেন।
সেই কৈফত কি তোমাকে দেওয়া লাগবে? তোমাকে 8 কেজি দেবো কি 10 কেজি দেবো, 7 কেজিও হতে পারে, বুঝতে পারছো?
কি করে আমি
ভোট নেওয়ার সময় তো এত গরম দেখান নাই, ভোট নেওয়ার সময় তো এত গরম দেখান নাই। আমি 8 কেজি নিব না,
তুমি যদি 8 কেজি না নেও আমার মেম্বার সাহেবের কাছে যাও, যাও, তোমার তো কোনো কথা
আমি 8 কেজি নিব না। যখন আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, আমরা অত ভালোভাবে কথা বলতে পারি না।
ধরেন তো
যখন ভোটের দরকার ছিল তখন তো বাড়ির উপর দিয়ে 8 কেজি কে আমান বস্তা দিয়েছেন, ভোট তো দিও না। এখন 5 বছরের জন্য ক্ষমতা দিছি না পারে এই গরম, 8 কেজি নেব না।
মেম্বার সাহেব,
আমার চাউলের দরকার নাই,
আমার কিন্তু গায়ের রক্ত গরম হয়ে যেতেছে।
চাউলের দরকার নাই আমার।
8 কেজি নিব না,
না তো শুনতেছি 8 কেজি নিব না।
ও গার ধরে বাইক হয়ে যাবে এখান থেকে।
এ তুই 8 কেজি নিবি?
8 কেজি আমি নেব না,
হ্যাঁ তাহলে যা, তোর মতো ভোটারেও দরকার নাই, তোর মতো ভোটার চাল দেওয়ার দরকার নেই।
আমি নেব না 8 কেজি, না 8 কেজি নেব না,
যা এখান থেকে, যা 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 নিচে যা,
8 কেজি, 8 কেজি নেব না।
চাউলি তুমি যা।
আচ্ছা চাউল দেবেন যখন ভোটের দরকার।
মেম্বারের ভোটের কথা কস, খুব ভোটার ভাবছো। তোর ভোট দরকার নাই, আমরা রাতের ভোট দিনে নিই, বুঝতে পারছো? দিনের ভোট রাতে নিই।
ও আচ্ছা মেম্বার সাহেব, ভোটের দরকার নাই। যখন বাড়ি ফুটে গেছিলেন,
তুমি কি যাইবা এখান থেকে? এই ও গার ধাক্কা দেবে, একটা ভোট আমার দরকার নাই।
এই 5 বছরই শেষ, এই 5 বছরই শেষ। আবার ভোটের নাকি যাইন দিমু, ভোট দিমু।
এ তোর ভোটের দরকারই নাই, তুই যা তো এখান থেকে ভাই, মাথা গরম করিস না, যা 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 এখান থেকে, যা, চাউলি তুমি যা। ভোটার আছে।
আমি কি ভুলই হলাম না রে?
হ্যাঁ ভোট।
সব ঝামেলার লোকজন আসে।
সকাল থেকে পোলাপান না খায় আছে।
মেম্বার সাহেব, ও তো কয়ে গেল ভোট দেবো না, তাহলে উপায় কি?
ওখানে ভোটের আমার দরকার আছে, দিনের ভোট রাতে নিমু, গার্মেন্টস প্রোডাকশন ভোট নিমু।
তাহলে কোনো চিন্তাই নাই
মেম্বার সাহেব ভালো আছেন?
হ্যাঁ আছে, তোমাকে ভাড়া দিলাম।
আমাকে ওই 8 কেজি না 1 কেজি কমই দেন, পোলাপান না খাচ্ছে।
ঠেলার নাম দিয়ে দেওয়া, 8 কেজি দিয়ে দাও, নিয়ে যাই গেছে।
বাবাজি।
এই বছরই ধ্বংস হবো, ঠিক না ভাই?
তেনা তুমি কইলে যে আমি নিব না, এখন আবার এসছো কে?
পোলাপান না খাচ্ছে।
তো ওটা আগে চিন্তা করা লাগছিল, বড় বড় কথা কও। হ্যাঁ তোমাদের কাছে আমাদের আর যাওয়া লাগবে না, আমরা সেটি কামাই করে নিচ্ছি। যাও তো এখান থেকে, আর না তাহলে যাও যাও। মেম্বার সাহেব তাহলে ওই আজকে মোটামুটি খারাপ না।
ঠিক আছে,
ওই যে আপনি কইছিলাম ওই যে গাড়িটা দেখে আসছিলাম, তাহলে গাড়িটা আমাকে নিয়ে দেওয়া লাগবে না।
তুমি আমার সাথে থাকো, তোমার কোনো জিনিসে টানা করবেন না।
তাহলে আজকে একটু যায়া শোরুম থেকে গাড়িটা আমাকে একটু দিয়ে দেন, আমি আপনার খাস তামসা না।
খালি রাস্তা দেখায় দেবো, খালি লেভেল করে নিয়ে এসো।
ঠিক আছে চলেন, ঠিক আছে, আসসালামু আলাইকুম।